রথে যজমান তালিকায় যারা রয়েছেন শ্রী জয়জিৎ চৌধুরী এবং শ্রী নন্দিতা চৌধুরী, এনাদেরকে জগন্নাথ দেবীর রথে যেতে অনুরোধ করা হচ্ছে।
আজ রথযাত্রা এবং সেই উপলক্ষেই কিন্তু সেজে উঠেছে ইসকন মন্দির এবং এই মুহূর্তে কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
ভলেন্টিয়ারদের বলা হচ্ছে যজমান তালিকায় যারা রয়েছেন তাদেরকে যথাক্রমে বলদেব রথে, সুভদ্রা দেবীর রথে এবং
সরাসরি সেই লাইভের মাধ্যমে আপনাদের সেই আপডেট তুলে ধরছি, যেখানে উপস্থিত রয়েছে শিলিগুড়ির মেয়র গৌতম দেব, ডেপুটি মেয়র
মিউজিকের গাড়ি এখন বেরোবে না।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভের মাধ্যমে আপনাদের সেই চিত্র যেখানে এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেছে উদ্বোধনী অনুষ্ঠান এবং সরাসরি সেই লাইভ
হরে কৃষ্ণ। জগন্নাথের রথের সামনে মিউজিকের গাড়ি বেরোবে।
জগন্নাথ দেবের রথে
লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি।
হরে কৃষ্ণ। মিউজিকের গাড়ি এখন বেরোবে না। বলদেবের রথ, সুভদ্রা দেবীর রথ বেরোনোর পরে
যে
মিউজিকের গাড়ি বেরোবে। হরে কৃষ্ণ।
তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন। সরাসরি সেই লাইভ চিত্র আপনাদের সামনে তুলে ধরছি ইসকন মন্দির প্রাঙ্গণ থেকে।
বলদেবের রথে যিনি যজমান তালিকায় রয়েছেন তিনি হলেন শ্রী পবন কুমার আগরওয়াল, শ্রী অনিল কুমার আগরওয়াল, শ্রী সুশীল আগরওয়াল, শ্রীমতী গীতা দেবী আগরওয়াল, শ্রীমতী নির্মলা দেবী আগরওয়াল, শ্রীমতী শ্বেতা আগরওয়াল।
এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রথযাত্রা শুরু হবে এবং বিভিন্ন শিলিগুড়ির বিভিন্ন জায়গায় কিন্তু পরিক্রমা করবে।
এনাদেরকে বলদেব রথে যেতে অনুরোধ করা হচ্ছে।
সরাসরি সেই লাইভ আপডেটও আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরছি ইসকন মন্দির প্রাঙ্গণ থেকে, যেখানে উদ্বোধনী অনুষ্ঠান থেকে শুরু হলো কিন্তু আজ রথযাত্রা উৎসব এবং সরাসরি এই মুহূর্তে সেই ফুটেজ, সেই চিত্র আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরছি।
সুভদ্রা দেবীর রথে যারা রয়েছেন তারা হলেন ডাক্তার জিমি দাস, শ্রীমতী নূপুর দাস। এনাদেরকে সুভদ্রা দেবীর রথে যেতে অনুরোধ করা হচ্ছে। জগন্নাথ দেবের রথে যজমান তালিকায় যিনি রয়েছেন তিনি হলেন
হরে কৃষ্ণা। আমরা এখন দীপ প্রজ্বলন করার জন্য অনুরোধ করছি আমাদের প্রধান অতিথি শ্রী গৌতম দেব মহাশয় এবং রঞ্জন সরকার মহাশয়কে অনুরোধ করছি আসার জন্য এবং বিশিষ্ট অতিথিরা। দীপগুলো সরিয়ে দাও, এখানে সরিয়ে দাও না, এটা পিছনে দাও।
সরাসরি সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি।
এখন দীপ প্রজ্বলন হচ্ছে,
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দীপ প্রজ্বলন করছেন ডেপুটি মেয়র গৌতম দেব এবং ডেপুটি মেয়র রঞ্জন।
দীপটা সরিয়ে দাও।
লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি।
আমাদের ডাক্তারবাবু, আপনি সুভদ্রা দেবীর রথে করবেন।
সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে ইসকন মন্দির আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে দেখতে পাচ্ছেন কিন্তু ওই
হরে কৃষ্ণ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের পরবর্তী কার্যক্রম শুরু হয়ে গেছে।
দীপ জ্বলিয়ে কিন্তু সেই আরম্ভ হচ্ছে এবং সরাসরি এই মুহূর্তে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
এরপরে রথের পথ চলা শুরু হবে। প্রধান অতিথি এবং বিশিষ্ট অতিথিদের দ্বারা আমাদের প্রদীপ প্রজ্বলন, দীপ আরতি চলছে। এরপরে নারকেল আরতির মাধ্যমে রথযাত্রার শুভ আরম্ভ হবে এবং
সরাসরি সেই আপডেট আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি ইসকন মন্দির থেকে, যেখানে আজ রথযাত্রা উৎসব নিয়ে কিন্তু মাতোয়ারা শহর শিলিগুড়িবাসী এবং সরাসরি সেই চিত্র আপনাদের সামনে লাইভ
ভক্তবৃন্দের কাছে অনুরোধ করব, সর্বপ্রথমে আমাদের বিশিষ্ট অতিথিরা ঝাড়ু দিয়ে
প্রণব বাবু, লিস্টটা নিয়ে আসো, লিস্টটা।
শিলিগুড়ির বহু মানুষ এবং বাইরের থেকেও বহু মানুষ কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন ইসকন মন্দিরে, যেখানে রথযাত্রা উৎসবে কিন্তু মেতেছেন শহর শিলিগুড়িবাসী, ভারতবাসী। সরাসরি এই মুহূর্তে সেই লাইভ আপডেট
এখন সামনে থেকে দ্বীপগুলো এবং প্লেটগুলো সরে যাবে। আমরা এখন ঝাড়ু দেওয়ার যে উদ্বোধনী অনুষ্ঠান সেটার দিকে এগোচ্ছি।
কিন্তু এই
নারিকেল
হরে কৃষ্ণ
রথ সরাসরি সেই আপডেটও আপনাদের সামনে তুলে ধরছি।
আরতি হবে, আমাদের প্রধান অতিথি নারিকেল পুজো করবেন।
চলছে
দ্বীপের প্লেটগুলো নিয়ে নেন, সামনে জায়গাটা ছেড়ে দেন।
অতিথিবৃন্দদের দ্বারা নারকেল আরতি।
লাইভ আপডেট কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে সরাসরি ইসকন মন্দির থেকে।
এরপরে শুরু হবে বিশেষ সেবা, ঝাড়ু প্রদান। পুরীর আগমন করে থাকেন, সেই ঐতিহ্য অনুসরণ করে অতিথিবৃন্দ।
জয় জগন্নাথ স্বামী কি, বলদেব সুভদ্রা মহারানী কি।
জয়
প্রণব বাবু, তিনটা রথে যেন অতিথিরা ডিভাইড হয়ে যায় অ্যানাউন্স করতে হবে। সুভদ্রা দেবীর রথে ডাক্তার বাবুকে অনুরোধ করা হচ্ছে, ডাক্তার জিবি দাস মহাশয়কে। জয়। সকল অতিথিদেরকে নারিকেল দিয়ে দেন এবং সামনে থেকে যে দ্বীপের প্লেটগুলো আছে সব সরে দেন। ভলান্টিয়ার,
হরে কৃষ্ণ। ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, সামনে যে দ্বীপের প্লেট রয়েছে এবং টেবিল রয়েছে সেগুলো সরিয়ে দিন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমাদের বলদেব রথের যজমান রয়েছেন Shri Pawan Kumar Agarwal, managing director, MLA group, Shri Anil Kumar Agarwal, Shri Sushil Agarwal, Shrimati Gita Devi Agarwal, Shrimati Nirmala Devi Agarwal এবং শ্রীমতী শ্বেতা আগরওয়াল।
ঝাড়ুগোলা কোথায়? ঝাড়ুগোলা, এটা নারকেল ফাটা হচ্ছে, আর নারকেল দাও ডাক্তারবাবু।
সুভদ্রা দেবীর রথে যজমান রয়েছেন doctor GB Das, chairman of Ramakrishna Seva Sadan, Shrimati Nupur Das এবং তার পরিবার। জগন্নাথ রথের যজমান রয়েছেন Shri Joyjit Chowdhury, additional advocate general, Jalpaiguri circuit bench এবং শ্রীমতী নন্দিতা চৌধুরী, সোশ্যাল ওয়ার্কার। প্রত্যেক যজমানের দ্বারা আমাদের তিনটি রথ উদ্বোধন হবে।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি
এ ঝাড়ুটা দাও, ঝাড়ুগুলা দাও,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
কি আছে দাও।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা।
মিডিয়া বন্ধুদেরকে একটু পিছনে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে যে বেরিয়াল আছে, বেরিয়ালের বাইরে একটু পিছনের দিকে সকলে আসুন।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু মে।
ম্যাডাম পিছনে, ক্যামেরাম্যান পিছনে,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভবতু মে।
ঝাড়ু দাও, ঝাড়ু।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
রথ থেকে একটু চলে আসুন, আমাদের এখন রথ উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়ে গেছে। রথের সামনে আজকে ঝাড়ু দিয়ে শিলিগুড়ি ইস্কনের রথের শুভ সূচনা করছেন শিলিগুড়ির মহানগরী এবং সহ মহানগরী শ্রী গৌতম দেব মহাশয় এবং রঞ্জন সরকার মহাশয় সহ অন্যান্য আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দ। ভারতী ভাই,
হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ স্বামী কি, বলদেব সুভদ্রা মহারানী কি।
হরে কৃষ্ণ। অকিঞ্চন প্রভু, আপনি আপনার মিউজিকের গ্রুপ এবং গাড়ি সবার সামনে নিয়ে যাবেন। হরে কৃষ্ণ।
রশিটা, ছোট রশিটা বের করুন।
আপনার গাড়ি সবার প্রথমে যাবে। হরে কৃষ্ণ। অকিঞ্চন প্রভু।
পরে আরো ঝাড়ু দেওয়া হবে, এখন ঝাড়ু দেওয়াটা বন্ধ। শুধু আমাদের প্রধান অতিথিদের অন্য একটা প্রোগ্রাম আছে, তারপরে একটু শুরু করব। জয় জগন্নাথ স্বামী কি জয়, জগন্নাথ জয়, জগন্নাথ জয় জগন্নাথ।
জয়। হরে কৃষ্ণ।
চলবে চলবে, একটু ব্রেক ছেড়ে দেন ড্রাইভার প্রভু। জয় জগন্নাথ, ব্রেক छोड़ दीजिए। জয় জগন্নাথ, হয়ে গেছে হয়ে গেছে, বাস বাস বাস।
বিশিষ্ট অতিথিদের দ্বারা রথযাত্রার শুভ উদ্বোধন আমাদের চলছে।
বাকিগুলো ধীরে ধীরে করা।
হরে
আমরা অত্যন্ত কৃতজ্ঞ আজকে আমাদের রথযাত্রা উপলক্ষে আমাদের প্রধান অতিথি সহ বিশিষ্ট অতিথিদেরকে পেয়েছি। তাদের সহযোগিতায় আমাদের রথ প্রতিবারে সুন্দরভাবে পরিচালনা হয়।
পাহাড়িয়া একটু নিচে করো।
রথে ঝাড়ু হবে আগে।
30 বছর হচ্ছে, আমার মনে হয় 30 বার এসেছি।
প্রভুজি ভিতর में ডাক্তারবাবু अंदर में आ जाइए।
একবার হয়তো বাইরে ছিলাম বা কোনো কারণে হয়তো আসতে পারিনি।
माता जी का में आ जाइए।
2012-তে এসেছিলাম আমার ছেলেকে নিয়ে, মনে আছে, ছবিটা আছে আমার। আসি প্রত্যেকবার, যতদিন থাকবো ইস্কনের
নূপুর দাস মহাশয়া আপনি আসুন।
জগন্নাথ দেবের রথযাত্রা আমরা মানি, এখানে আসলাম, এটা খুবই আন্তরিকতা থাকে ইস্কনের। এটা প্রথমবার আসি এবারে।
অচিন্ত ক্যামেরা ফটো উঠাও, এক মিনিট।
একটু জগন্নাথময় হয়ে আছে দীঘায়, অত বড় একটা ধর্মীয় প্রতিষ্ঠান এবং জগন্নাথ ধাম তৈরি হয়েছে, তার জন্য দিদিকে
বাস, এখন রশিটা অল্প একটু টানা হবে।
এবং জগন্নাথ দেব
আমরা ধন্যবাদ সুভদ্রা দেবীর যজমান আমরা ডক্টর জিবি দাস মহাশয়কে পেয়েছি। এখন শুধু অতিথিরাই একটু রথটা টানবেন, রথের রশি ধরুন। জয় জগন্নাথ স্বামী কি জয় জগন্নাথ। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বাস। আপনারা মঞ্চে যান এবার। ধীরে ধীরে আমাদের অতিথিদেরকে মঞ্চে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে ভলান্টিয়ারদেরকে। এবার সুভদ্রা দেবী রথ, বলদেবের রথ, বলদেবের রথে আমরা এমএলএ গ্রুপকে পেয়েছি, অনিল আগরওয়ালজি আগরওয়ালজি ওনার পরিবার বলদেবের রথের যজমান হয়েছেন। ওনারা এখন ঝাড়ু দেবেন, ঝাড়ু ঝাড়ু। ক্যামেরাম্যান।
ওইখানে যাও।
ঝাড়ুটা ধরবেন না প্লিজ, আপনারা একটু পরে সময় পাবেন। আচ্ছা আচ্ছা, ঝাড়ুটা দাও। ঝাড়ু হয়ে গেছে, একটু রশি টানা হবে, বলদেবের রশি, শুধু অল্প অল্প। জয় বলদেব স্বামী কি। আস্তে আস্তে আস্তে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বাস বাস। করা হচ্ছে ব্যারিয়ারগুলো সরিয়ে দেওয়ার জন্য, ভিতরে যে ব্যারিয়ারটা আছে মঞ্চকে চলে যাবে, ভিতরে যে ব্যারিয়ারটা আছে সরানো যাবে, মঞ্চের ভিতরে যে ব্যারিয়ারটা আছে ব্যারিয়ারটা সরানো হবে।
হরে রাম হরে রাম রাম।
অনেক অতিথিবৃন্দদেরকে পেয়েছি, সকলকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দীপক আগরওয়ালজি, রতন বিহানিজি, ডাক্তার জিবি দাস।
ধন্যবাদ এখানে আসার জন্য। সোনা প্রসাদ মাতাজি, आपको भी धन्यवाद, आप रथयात्रा में आके
হরে কৃষ্ণ। আমরা ধন্যবাদ জানাই মিডিয়া বন্ধুদেরকে।
इस्कॉन শিলিগুড়ি মন্দির का ओर से অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ।